এটা কি রে?
এটা হারমোনিয়াম চালু করছি জি।
কি হারমোনিয়াম চালু করছি তুই?
আপনারা ইল্লা করলে আমি স্যার কেমন না?
আমাকে মেরে ফেলবে, কিসের হারমোনিয়াম চালু করছে?
স্যার, এটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের নিয়ম এরকম স্যার।
সুন্দর করে করো, সুন্দর করে করো, আমি নাম্বারিং করি।
সা রে গা মা। স্যার, আপনারা ইল্লা করলে আমি কেমনে গান গাইবো স্যার?
এগুলো অডিশন দেওয়ার জন্য আনছো তুমি?
স্যার, এটা হারমোনিয়াম দিচ্ছি যে স্যার।
হারমোনিয়াম দিছো যে আমি মরে যাচ্ছি, তবলা দিলে তো একদম জাহান্নামে পাঠাই দিবা।
কি রে, তুই তো মন সব দেখে খাতা ফেলে দিবেন না।
এই, ওরে বাদ দাও, ওরে বাদ দাও।
স্যার।
স্যার, আপনি বসেন না, আপনি স্যার বুঝতেছেন না স্যার।
আপনার মাথা।
আচ্ছা।
याद नहीं क्या भूल गए।
वाह, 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 वाह।
याद नहीं क्या भूल गए, और तुम हजरत बिलाल की वो अज़ान, हजरत बिलाल की वो अज़ान। आया अज़ां में जब नाम नबी, यारो, आया अज़ां में जब नाम नबी, उनको गिर के मर जाना भूल गए, आहा भूल गए। इश्क नबी बने थे आशिक रसूल बनो किस लिए?
এটা কি মেলো? গান দেখি সুন্দর, তুই কিস লিয়ে, এটা কি?
এটা উর্দু কথা স্যার, আপনারা
তোমার এটা গান শুরুতে ভালো ছিল, তুমি এই যে এখানে তবলার মতো বাড়ি দিছো, এটাও ভালো লাগে না?
হ্যাঁ।
আর কিস লিয়ে এটা কি?
এটা স্যার উর্দু কথা, মানে কি? হ্যাঁ। তুই পাগল, তোর স্যারও পাগল। এটা আধ্যাত্মিক কথা স্যার। তোরা দুজনই পাগল, তোর স্যারও পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
তুই পাগল, তোর
স্যার পাগল। স্যার, কোনো গানই আপনারা ফুল শুনতে
তুমি কি সত্যি অডিশন দেওয়ার জন্য আসছো?
Why not, sir?
না, এটা কোন ধরনের, এটা এটা কি?
এটা তো স্যার স্কেল দিছি দি। স্যার, আচ্ছা, ডিজে গান দিচ্ছি তাহলে স্যার।
কি রে?
এটা ডি মার্কে দে না।
ডি মানে জি হোক, জি হতে পারবি তুই।
এই এখন মার্কে দে না। তো আপনারা স্যার এইলা করেন কেন স্যার?
সুন্দর করে করতে পারেন না?
এটা স্যার ডিজে গানের সিস্টেম এরকম স্যার। এই চিকি বাম চিকি চিকি। বাম চিকি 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 বাম, বাম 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 বাম, বাম চিকি চিকি চিকি, চিকি বাম চিকি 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 বাম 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 বাম।
এটা, এই, তুমি একটা কোন ধরনের ব্যাপার?
স্যার, আদা করেন
কিসের এত করে নেবে? এগুলো অডিশন দেওয়ার জন্য আনছো? প্রথম শুরুতে এইরকম একটা পাগল ছাগল নিয়ে আসছো তুমি।
স্যার, এটা পাগল না, এটা ডিজে গান এরকম।
একটা হয় না, একটা হয় নাই, আমি নিব না এগুলা।
এটা কি স্যার?
কবিতা পারো, কবিতা, সর্বশেষ কবিতা পারো?
Of course sir, হয়।
কবিতা শোনাও তাইলে, আমি দেখি তোমাকে।
স্যার, আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বল বীর চির উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোকে গোলোকে গোলোকে ভেদিয়া, ক্ষুধার আসন আরশে ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর, মম ললাটে রুদ্র ভগবান গলে রাজ রাজ দীপ্ত শ্রী। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্গম দুর্বিনীত সংখ্যা মহাবলয়ের, আমি জঠরাগ, আমি সাইক্লোন, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি উচ্ছৃঙ্খল, আমি চলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি পরাধীন করি আমি চোর পেড়ু, আমি বিম্ব সমান মাইন।
স্যার, পাগল একটা আসছে না, পাগল, পাগল।
এই যে শোনো।
তুই এনে কেন এসেছিস রে? যা গো, যা, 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 যা গো।
অডিশন দিতে এই যাও, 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 যাও।
স্যার, আমার থেকে বাংতি নাই তো, আপনি স্যার, 10টা টাকা দেন না।
টাকা আমার বাংতি আছে। মসজিদের বারান্দা দিয়ে আসো রে। হ্যাঁ, মসজিদের বারান্দা যাও।
তুমি হচ্ছে দে।
আমি তো অডিশন দেওয়ার জন্য আসছি।
কিসের অডিশন? অডিশন মানে বুঝো তুমি? আমরা এখানে নিউজের শিল্পী।
ও, এখানে কি প্রতিযোগিতাটা হচ্ছে?
শিল্পীর প্রতিযোগিতা, শিল্পীর অডিশন চিনো না তুমি?
হ্যাঁ, আমি তো দেখছি ফেসবুকের মধ্যে।
তো ফেসবুক, তুমি এগুলো নিয়ে এখানে কি জন্য আসছো তুমি?